বৃক্ষ শাখে নতুন পাতা, চুলের মধ্যে ফুল। সুন্দরী তোর মনের মধ্যে কিসের তীক্ষ্ণ হুল? সুন্দরী তোর চোখের মণি কিসের মুগ্ধতায় বন থেকে ওই বনান্তরে ঘুরছে অসহায়? জলের মধ্যে হাওয়ার গতি শব্দ হয়ে বাঁচে, সুন্দরী তোর চোখের পাতা যেমন করে নাচে। ঝড়ের মতো শব্দ উঠে নিতম্ব আর বুকে, ভালোবাসি সুন্দরী তোর গভীর চক্ষুকে। হাতের মধ্যে মুখের মধ্যে স্পর্শ দিয়ে যাস, ভালোবাসি সুন্দরী তোর শরীরী উদ্ভাস। পথের মধ্যে পথের ধারে উঠছে বেজে বাঁশি, সুন্দরী তোর সব কিছুকে একলা ভালোবাসি। গ্রহ থেকে গ্রহান্তরে তীক্ষ্ণ ধাবমান, সুন্দরী তোর রক্ত জুড়ে আমার নভোযান। নদীর বুকে কল্লোলিত বাতাস ভরা মোহ, সুন্দরী তুই অরণ্যেতে পাতার সমারোহ। তোর সে চিরদিনের দেহ বাজছে রিনিঝিনি, সুন্দরী তুই স্বপ্নে আমার বিশাল পক্ষিণী। সুন্দরী তুই তীক্ষ্ণ এক ধ্বনির সঙ্গীতে, আমার হাতে উদ্বেলিত গ্রীষ্ম আর শীতে।